হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো অনেক দিন হয়ে গেল আমার চ্যানেলে কোনো তেমন লং ভিডিও দেওয়া হয় না, তো ভাবছি এবার থেকে ব্লগ ভিডিও দেব। তো আজ জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলায় আমার বর চান টান করে রেডি হয়ে গিয়ে, আমাদের এখানে নিয়ম মালা ঘুমসি পড়তে হয়, তো মালা ঘুমসি পরে নিল আগে থেকে, ফোঁটা নেওয়ার আগেই আর কি মালা ঘুমসিটা পরতে হয়। তো মা পরে আর এই বসে পড়েছে। এদিকে অনেক রকমের আয়োজন করা হয়েছে।
দেখি মা এদিকে তাকাও, এই তো ফোনের দিকে তাকাও। হ্যাঁ, ও বাবা, ও বাবা, ও বাবা, ও কিসের তাকানো।
তো মা এবার ফোঁটা দেওয়া শুরু করছে। তো দই চন্দন দিয়ে ফোঁটাটা দিচ্ছে। এবার হচ্ছে ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করছে। তো অনেক রকমের এখানে আয়োজন করা হয়েছে। মা এবার সবকিছু খাইয়ে দিচ্ছে। তো যেমন হচ্ছে এখানে সকালবেলা লুচি আর আলুর তরকারি করা হয়েছিল, তো ওটা সাজিয়ে দেওয়া আছে। আর 7 রকমের ফল আছে, আর 5 রকমের মিষ্টি আছে, দই আছে, আর রসগোল্লা আছে। তো যাই হোক, এইগুলোই সবকিছু খাইয়ে দিচ্ছে একটু একটু করে সব রকম।
হ্যাঁ তোমাকেও তো দেবে, দাঁড়াও।
এদিকে তাকাও, এদিকে তাকাও, মা এদিকে তাকাও।
বাবা একটু আগে খেয়ে নিক, বাবা আগে খেয়ে নিলে তোমার দেবে।
গালে দাও, এদিকে তাকাও, এদিকে মা, এদিকে মা, মা। একটু জল দিয়ে দাও।
তুমি না না,
আমার বর যে পাঞ্জাবিটা পরে আছে, মা হচ্ছে ওটা আমার বরকে দিয়েছে। আর মা যে শাড়িটা পরে আছে ওই শাড়িটা হচ্ছে আমার বর আমার মাকে দিয়েছে। মানে হচ্ছে এটাই হচ্ছে দুজন আর কি, দুজনকে ওই গিফটটা দিয়েছে, জামাই ষষ্ঠীর গিফট। আশীর্বাদ স্বরূপ যে কিছু দিতে হয়, মা আমার বরকে দিয়েছে 501 টাকা।
একটা লিচু দিয়ে দাও, একটা আঙুর দিয়ে দাও।
তো এবার হচ্ছে লুচি খাইয়ে দিচ্ছে একটু। এবার এখন একটু ফল খাইয়ে দিচ্ছে।
আঙুরটাই দানা হচ্ছে,
নুনু খাবে?
এই আঙুরটা দানা, এই আঙুরটা
30 মিনিট টাইম নেই। কি খাবে?
মিষ্টি খাবে। হ্যাঁ এবার একটু আমার নোনার গালে দাও, ও একটু খাক। যাও মা, যাও যাও।
কোন মিষ্টিটা খাবে?
কোনটা খাবে? হ্যাঁ করো।
আমার পাশে, আমার কোলে বসো, আমার কোলে বসো, এখানে বসো, বসে খাও, এখানে বসে দেবে, কোলে বসো।
আই যা, ভালো করে খাবে তো। নাও ভালো করে খাও,
এই
ভালো করে গাল হাঁ করো, গাল হাঁ করো।
বাহ বাহ।
না
তো এখন এবার আমার মেজো কাকি বসেছে আমার বরকে ফোঁটা দিতে।
মা এবার একটু বাজাও।
তোমার বসো, তোমার তাও যে তোমারও খাওয়া যাবে।
তো এবার এখন আশীর্বাদ করছে,
বাজাও। হেভি হেভি হেভি, ও বাবা ও বাবা।
না, কি করবে? কার দেবে? হ্যাঁ, ডিমা দিয়ে দাও। কোন ডিমা? ওই ডিমা দেবে না, ডিমা দেবে তো। আচ্ছা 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 আচ্ছা।
এখন একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে।
মিষ্টিগুলো এত শুকনো মিষ্টি,
হ্যাঁ কি?
বলো না কি আছে?
হ্যাঁ হ্যাঁ, কালকে।
সব হচ্ছে তোমার হচ্ছে এই মিষ্টি।
এই তো এবার দইটা একটু জল জল মতন ঠিক হবে।
আচ্ছা, কোথায় পেতে মা?
তুই কোনটা খাবি? এটা বস, তাহলে দেবো, তোর গালে দেবো, বস।
না,
এনে, তুই খেতে জানিস? এনে।
তুই খেতে জানিস তাহলে?
তুই কি ফল কি খাবি? শসা খাবি? এ শসাটা খাবি? খেতে জানিস? হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নে, তুই সব খেয়ে নে।
হ্যাঁ, সব খেতে পারে ও, সব খেতে পারে।
সব ফলের নাম জানে।
বাবা।
তুমি সব ফলের নাম জানো মানে? তুই বাবা শসা দিয়ে।
হুম।
হ্যাঁ, দই খাবি?
বাহ।
তো ব্লগটা এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।